আজকের রেসিপি নিরামিষ কেক। তো কালকে 25শে ডিসেম্বর, আজকে কেক বানাবো না তাই কি হয়? তো চলুন, প্রথমে আমি এখানে 1 কাপ টক দই নিয়েছি। তো টক দইটা খুব বেশি টক নয়, তো 1 কাপ আমি টক দই দিয়ে দিলাম। আর আগে থেকে আমি চিনিকে গুঁড়ো করে নিয়েছি। কেক বানাতে গেলে চিনিটা যেন আগে থেকে গুঁড়ো পাউডার থাকলে যেন খুব ভালো হয়, তাড়াতাড়ি খুব মিশে যায়। তো আমি এখানে 1 কাপ গুঁড়ো চিনি দিয়ে দিলাম। তো এবার আমি দই আর চিনি ভালোভাবে একটু মিশিয়ে নেব। চিনিটা যেহেতু পাউডার আছে বেশি সময় লাগবে না, তবু আমি একটু ফেটিয়ে নিলাম। তো মোটামুটি চিনি দইয়ের সঙ্গে আমার মিশে গেছে ভালোভাবে। এবার আমি হাফ কাপ তেল দিয়ে দিলাম, সাদা তেল। এবার দই, চিনি আর তেল আমি ভালোভাবে মিশিয়ে নিব। তো এটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি বড় বাটির 1 বাটি আমি সুজি দিয়ে দিলাম। এবার সব উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিব। এটা আমি নিরামিষ কেক বানাবো, তো এখানে আমি ডিম ইউজ করব না। তো ভালোভাবে এটা আমি ফেটিয়ে নিব। অল্প অল্প দুধ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিব। আর এই কেকটা কিন্তু খেতে সত্যি কিন্তু আলাদা রকমের লাগবে, ভালো লাগে যেহেতু সুজির কেক। এবার আমি 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। 1 চামচ বেকিং সোডা দিলাম। কোকো পাউডার দিয়ে দিলাম 1 চামচ। এবার আমি ভালোভাবে সব উপকরণগুলো মিশিয়ে নেব। যেহেতু সুজি দিয়েছি ওই জন্য আমি কোকো পাউডারটা ইউজ করলাম, এতে একটা আলাদা ফ্লেভার আসবে। তো মোটামুটি এটা আমার তৈরি। এবার আমি 3টা কাপ নিয়েছি, 3টা কাপে আগে থেকে তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন ব্যাটারটা কাপে দিয়ে দেবো। 25শে ডিসেম্বর কেক না হলে যেন কেমন লাগে। তো মোটামুটি আমি হাফ কাপ করে দিয়ে দিলাম।
একটু হাত দিয়ে আমি ভালোভাবে এটাকে সেট করে দেবো। তো মোটামুটি দিয়ে দিয়েছি। এবার উপর থেকে আমি টুটি ফুটি দিয়ে ওভেনে বসিয়ে দিলাম। কড়াইতে আমি নুন দিয়েছি, তারপর স্ট্যান্ড রেখে একটা প্লেটের উপর কাপগুলো বসিয়ে রেখে দিলাম। এবার আমি আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। এবার একটু খুলে দেখে নেব, মোটামুটি ওটা আমার হয়ে গেছে। এবার আমি এক একটা কাপ তুলে নেব। একটাতে আমার ব্যাটার একটু বেশি ঢালা হয়ে গেছে, তাই জন্য কাপ থেকে বেরিয়ে গেছে, কোনো ব্যাপার নয়। ছুরির সাহায্যে আমি চারিদিকটা ছাড়িয়ে দেবো, তো ভালোভাবে আমার ওটা খুলে যাবে। তো কাপে আমার এটা হয়ে গেল কাপ কেক। এবার আমি বাকি যে ব্যাটারটা রয়েছে বড় একটা প্লেটে ব্রাশ করে দিয়েছি তেল। এবার আমি বাকি ব্যাটারটা ঢেলে দিলাম। এবার উপর থেকে আমি কাজু বাদাম আর কিছু টুটি ফুটি দিয়ে সাজিয়ে নেব। এবার আমি কয়েকটা টুটি ফুটিও দিয়ে দিয়েছি। কেকের উপরে টুটি ফুটিটা পড়লে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। কাজু বাদাম বা কিশমিশ থাক, তার সঙ্গে যদি টুটি ফুটি থাকে তাহলে কিন্তু দেখতে একটা খুব ভালো লাগে। তো এটাও আমি সেম প্রসেসে কড়াইয়ের উপরে বসিয়ে দিলাম, আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। এবার আধ ঘন্টা পর এটা আমি খুলে দেখে নেব। এবার খুলে নিলাম আধ ঘন্টা পর, মোটামুটি কেকটা আমার হয়ে গেছে। এবার এটা আমি ওভেনের থেকে তুলে নেব। একটু গরম আছে, যাই হোক আমি এটা তুলে নিয়েছি। এবার আমি একটা প্লেটে উল্টে নিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি পেছন সাইডটা উল্টে দিলাম। এবার আমি ছোট ছোট যে কাপ কেকগুলো বানিয়েছিলাম, দুটো দিলাম, একটা দিলাম না, ওটা একটু খুলে গেছে, ভালো হয়নি। তো যাই হোক, দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে তৈরি আমার নিরামিষ কেক। 25শে ডিসেম্বর উপলক্ষে ডিম ছাড়া তৈরি নিরামিষ কেক। কেমন লেগেছে জানিও কিন্তু বন্ধুরা।